আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে একটি পায়জামা কাটিং করে দেখাবো। তো এখানে হচ্ছে প্রায় 2 গজ পরিমাণে কাপড়। তো এটিতে আমি একটি প্যান্ট সিস্টেম পায়জামা তৈরি করে দেখাবো আপনাদের। প্রথমে আমি পায়জামাটিকে 2 ভাঁজ করে তারপরে 4 পাট করে নিয়েছি। তো এখানে 4টি পাট আছে। তো এটার চড়া আছে প্রায় 16 ইঞ্চি। তো এক একটা পায়ের জন্য 16 দোকানে 32 ইঞ্চি পরিমাণে চওড়া হবে। তো এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ উপরে রেখেছি। আমি 2 ইঞ্চি জোড়া লাগাবো, জয়েন করে নেব এলাস্টিকের জন্য, রাবার করার জন্য। আর টোটাল পায়জামার লম্বাটা আমি এখানে রেখেছি 38 ইঞ্চি পরিমাণে। তো আমি এখানে পায়ের অংশটুকু তো আমার জোড়া হবে, জয়েন করে নেব আমি। তো এটা হচ্ছে নিচে চলে যাবে, দেখা যাবে না। আর এখানে হাইয়ের মাপটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি 14 ইঞ্চি পরিমাণে। আর ওপরে 2 ইঞ্চি বাদ দিয়ে এখানে 2 ইঞ্চি জয়েন, 2 ইঞ্চি একসাথে হলে হবে 16 ইঞ্চি। তো এখানে পুরো বাঁকা করে নিলে তো শেপটা খুব ভালো আসে। তো নিচে আমি এখানে শেপ দিয়ে দিয়েছি 1.5 ইঞ্চি ভিতরের দিকে আমি নিয়ে। তো এখানে আমি আসলে ভালো করে বোঝাতে পারছি না, তো আপনারা দেখে বুঝে নেবেন। তো এটা হচ্ছে 16 ইঞ্চির অর্ধেক আমি প্রায় এখানে নিয়ে নিয়েছি। আর এখানে 8 ইঞ্চি পরিমাণ মাঝখানে আমি একটা দাগ টেনে নিয়েছি। দাগ দিয়ে আমি একটা এপাশ ওপাশ দাগ টেনে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মোহরের মাপটা নেব। তো এখানে আমি প্রথমে এপাশ থেকে 2 ইঞ্চি প্রথমে বাদ দিয়ে নেব। তো 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি 6 ইঞ্চি নেব। আর হচ্ছে সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা নেব। তো এখানে আমি এই পাশে 2 সুতা পরিমাণে বেশি নিয়ে নেব। আর চাইলে আপনারা এই প্যান্ট কাটিং পায়জামাটি ওই পাশ দিয়ে না কেটেও আপনারা সেলাই করে নিতে পারেন 2 ইঞ্চি বাদনা দিয়ে। তো এখানে আমি হচ্ছে এভাবে দরে একটা শেপ কাটার মাধ্যমে আমি মার্ক করে নেব। তো পরবর্তীতে আমি হচ্ছে আরেকটা মার্ক করে নেব সেলাইয়ের জন্য। তো সেম আমি ওই পাশে ওইভাবে মার্ক করে নেব। তো ওখানে আমি একটা টানে দিয়ে দিচ্ছি শুধু সেলাইটার জন্য। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। সো ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
তো এখানে আমার এক পাশ কাটিং হয়ে গেছে। তো এখন আমি এই পাশেও কাটিং করে নিয়েছি। তো চাইলে আপনারা ওই পাশে কাটিং নাও করতে পারেন। তো এখানে হচ্ছে আমি উপরে যে 2 ইঞ্চি পরিমাণে আমি রাবার করার জন্য এখানে নিয়ে নিয়েছি। তো এখানে 4টি পার্ট আছে, এগুলো আমি জয়েন করে তারপরে লাগিয়ে নেব রাবার করার জন্য। তো এখানে আমি এটার মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিয়েছি। আর এখানে আমি মুখটা জয়েন্টটা খুলে দেব। আর পায়ের মুহুরিতে আমার এখানে জয়েন হবে আমি বলেছিলাম, তো এখানে আমি এটাও কাটিং করে নিয়েছি। তো এইভাবে উপরে ফালাইয়া কাটিং করলে হয় কি, সুন্দর একটা শেপ আসে বা শেপটা ভালো আসে, সেলাই করতে সুবিধা হয় আর বিশ্রী দেখা যায় না, মুহুরিটা সেলাইটা ভালো হয়। তো এখানে আমার কাটিং কমপ্লিট। এখন আমি সেলাই করে নেব এটাকে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি প্রথমে কিভাবে সেলাই করে নেব। প্রথমে আমি সাইডের প্যান্ট কাটিংয়ের যে সেলাইটা হয় এটা আমি সেলাই করে নেব প্রথমে। তারপরে হচ্ছে এটা আর এটা একসাথে আমি হাইয়ের মাপটা ধরে এভাবে হাইটা ধরে সেলাই করে নেব। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর বাদ সাইড উল্টো সাইড ধরে সেলাই করে নিতে হবে। তো সেম আমি দুটোই সেলাই করে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে যে আমি আবার এটা দেখিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি। এখানে সবগুলো জয়েন করে আমি রাবার করার জন্য একসাথে টোটালি লাগিয়ে নেব সবটাই। তো এখানে আমার রাবার পর্যন্ত লাগানো হয়ে গেছে, রাবার পর্যন্ত। আর সাইডের যে সেলাইটা এই যে দেখুন আমি দিয়ে নিয়েছি এখানে। আর এখানে হচ্ছে যে পায়ের 2 ইঞ্চি পরিমাণে মোহরের চওড়াটা আমি নিচে যে জয়েন্টটা হয়েছে ওইটা দেখাচ্ছি। এখানে আমি সম্পূর্ণ পায়জামাটা সেলাই করে নিয়েছি। আর এই যে রাবার ঘরের যে 2 ইঞ্চি পরিমাণ আমি মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। তো এটা পরতে খুবই আরামদায়ক হয়। আর সেলাইটা না দিলে হয় কি রাবারটা মানে ঘুরে শুধু বাঁকা হয়ে যায়, তো পরে আরাম নাই, পায়জামাটা কুঁচকে যায়, তো পরে দিকে উঠে যায়। তো আজকে আমি আপনাদের সাথে সুন্দর পায়জামাটি শেয়ার করেছি, কেমন লাগলো প্লিজ জানাবেন। আল্লাহ হাফেজ।